যান নিয়ে আসেন, আমি আছি এখানে। যান। ওই যে পলাশি বাজার, এখান থেকে বাজার করে আসতে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট লাগার কথা, কিন্তু এখন সময় ছয়টা সাত মিনিট। হুম, আর পাঁচ মিনিট দেখে, আর পাঁচ মিনিট দেখে যদি না আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বসে আছেন যে?
বসে আছি কাকা, ট্যাপ তো ও মাঝে মাঝে আই, আবার বয়স্ক লোক দেখে উঠতেছে না,
বয়স্ক হলেও উঠে না।
উঠতেছে না।
আপনারা দেখে তো মাশাল্লাহ।
বুঝলাম, বসেন,
বসবো না, আপনি বসেন। না না বসবো কেন, অনেকক্ষণ বসেছিলাম। আপনার দেখে সুন্দর লাগছে মাশাল্লাহ, দেখতে ভালো লাগে, দাদা দাদা লাগে, দাড়ি টুপি লুঙ্গি, আপনার তো দেখে রিক্সাওয়ালা মনে হয় না।
দোয়া করেন। আমি আসলে কাকা রিক্সাওয়ালা না, নরম।
আপনার হাত তো মাশাল্লাহ অনেক নরম। হ্যাঁ,
আমি কিন্তু ব্যবসা করতাম, কাপড়ের ব্যবসা করতাম।
ব্যবসা করতেন? আচ্ছা
কাপড়ের ব্যবসা মাইর খেয়ে গেছি গা, মাইর খেয়ে মানে মাঝে মাঝে টুকিটাকি চালাই না, ভাড়া আছে, বাসায় আছে, ঢাকায় আছে।
আচ্ছা, এখন কতদিন থেকে রিক্সা চালান? রিক্সা নিজের? চাচি কোথায়? কোথায়? ঢাকায় আছে? আচ্ছা,
এক ছেলে থাকে, ছেলে
কি কি দিয়ে ভাত খেয়ে আসছেন?
ভাত খেয়েছি, হাসা কথা কমু, ডাইল দিয়া ডাইল দিয়া ভাত লইছিলাম, পরে ভাত দিছি আইডা করে, মো মজা লাগে না,
মিছে কথা কেন বলবেন? আচ্ছা বুঝছি, এখন ডাল দিয়ে ভাত খাইতে পারেন নাই? আচ্ছা,
মজা লাগে না, মজা
কারণ আমি তো আপনার দেখে একটা আমার কাজের কথা মনে পড়ছে, আমার একটা কাজ করতে হবে, ভাড়া দিয়ে দিব।
বলেন।
একটা মুরগি আনবেন?
মুরগি, হ্যাঁ
হ্যাঁ, একটা মুরগি আর আলু পেঁয়াজ আর তিন চার কেজি আম নিয়ে আসবেন।
হ্যাঁ
আম আম
লইতাম রিক্সা করে,
আপনি নিয়ে আসবেন, আমি এখানে আসছি, আমার কাজ আছে, আমি ভাড়া দিয়ে দিব আপনারে।
আপনি লন
আমি যাইতে পারলে তো যাইতে পারবো, আপনি কি আমার টাকা নিয়ে যাবেন? আপনি তো দেখে বিশ্বাস করছি, সমস্যা নাই।
না, আপনি লগে গেলে ভালো হয়,
তাইলে তো আমি নিজে যাইতে পারতাম। আমার একটা কাজ আছে, কাজ তো এখন আসবে আমার কাছে, আপনি শুধু শুধু নিয়ে আসবেন, আনার পরে আপনার ভাড়া দিয়ে দিব, ভাড়া কম দিব না বেশি দিব, সমস্যা নেই।
নিয়ে এনে লইতাম।
আমি হ্যাঁ এখানে বা ও কোনায় পাবেন সামনে, ঠিক আছে?
আচ্ছা,
হবে,
মানে বাজার গেলে পাওয়া যাবে,
যান নিয়ে আসেন, আমি আছি এখানে। যান, লগে গেলে ভালো হইতো, যাইতে পারলে তো যাইতাম, পারবো না তো, যান, সমস্যা নাই, আপনার অভিজ্ঞতা আছে, সমস্যা নাই, পারবেন।
আমার লগে গেলে ভালো হতো কাকা। আচ্ছা, ছিলাম বলে আমার লগে আইয়েন, আইলে ভালো।
যান, কষ্ট করে যান, একজন বললেন দেখতে যান।
এখন সময় পাঁচটা পনেরো মিনিট। দেখা যাক চাচা কতক্ষণ লাগে বাজার করে আসতে। ওই যে পলাশি বাজার, এখান থেকে বাজার করে আসতে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট লাগার কথা, কিন্তু এখন সময় ছয়টা সাত মিনিট। হুম, আর পাঁচ মিনিট দেখে, আর পাঁচ মিনিট দেখে যদি না আসে। আল্লাহ, এই যে আমাদের চাচা চলে আসছেন, আলহামদুলিল্লাহ চাচা অবশেষে আসছেন। সাইড করে ঢুকান, সাইড করে ঢুকান। পারছেন সব পছন্দ করে কিনছেন?
হুম, তখন এটা নিলাম বাড়া।
হুম।
হ্যাঁ, আচ্ছা,
আর কালকে শুক্রবার না, এগুলো রান্না করে খাইয়েন,
হ্যাঁ, ও
এগুলো আপনার জন্য আনাইছি। চাচি আর আপনি কষ্ট করে রান্না করে দুজন মিলে রান্না করে খাইয়েন। হ্যাঁ
আচ্ছা। আমি তো মনে করছি আপনারা নিবেন করে, আপনারা নিবেন করে এর লেগে যাও।
হ্যাঁ না, আপনার দিয়ে বাজার করাচ্ছি যাতে আপনার পছন্দ হয়, আমরা দিলে হয়তো না পছন্দ হইতে পারে, বুঝছেন?
আচ্ছা না, পছন্দ হয়েছে।
যাক, পছন্দ করে আনছেন, এগুলো নিজেরা খাইয়েন। আর বাজার পাঠাইছি আপনার পছন্দ করে আনার জন্য, আর কিছু না, ঠিক আছে? আপনার দেখে মায়া লাগছে, এই জন্য আপনার দিয়ে আনাইলাম। হ্যাঁ হ্যাঁ,
আর কত টাকা দেন না আমার, আর কত টাকা দিবেন আমার?
কি করবেন?
বুঝতে পারবেন।
খরচ করবেন?
আচ্ছা আচ্ছা, চলবো চলবো, যান।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এখন কি করবেন?
বাসায় যান না, বাসায় যান না,
বাসা চলে যাবেন? আচ্ছা তো যান। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ।
বাসায় যান, যান। বাংলাদেশ।